আল্লাহ তাআলার মহাপবিত্র নাম আল্লাহু।
আল্লাহ। প্রত্যেক একশো বার এই নামের জিকির করলে ঈমান দৃঢ় ও মজবুত হয়। আর রহমানু দয়াময়। প্রত্যেক নামাজের পর একশো বার পাঠ করলে মনের কঠোরতা ও অলসতা দূর হয়। আর রহিমু পরম দয়ালু। প্রত্যেক নামাজের পর এই নাম একশো বার পাঠ করলে সকল প্রকার বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে। আল মালিকু বাদশাহ। নামাজের পর নিয়মিত এই নামের জিকিরের ফলে দারিদ্রতা দূর হয়। আল কুদ্দুসু অতি পবিত্র। দ্বিপ্রহের পর নিয়মিত এই নাম অধিক পরিমাণে জিকির করলে অন্তর ব্যাধিমুক্ত হয়। আসসালামু শান্তিদাতা। অধিক পরিমাণে এই নামের জিকির করলে বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে। আল মুমিনু নিরাপত্তা দানকারী। নিয়মিত এ নামের জিকিরের ফলে যাবতীয় বালা মুসিবত থেকে নিরাপত্তা লাভ হবে। আল মুহাইমিনু তত্ত্বাবধায়ক। দুরাকাত নামাজের পর একশো বার এই নামের জিকির করলে মন পবিত্র হয়। আল আজিজু পরাক্রমশালী। চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একশো বার করে পাঠ করলে দারিদ্র্য দূর হয়। আল জাব্বারু ক্ষমতাশালী। সকাল সন্ধ্যা নিয়মিত এই নাম দুইশো ছাব্বিশ বার পাঠ করলে জুলুম থেকে নিরাপদ থাকবে। আল মুতাকাব্বিরু মহত্বের অধিকারী। অধিক পরিমাণে এই নামের জিকিরে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। আল খালিকু সৃষ্টিকর্তা। সাত দিন পর্যন্ত দৈনিক সাতশো বার পাঠ করলে বিপদ থেকে মুক্ত থাকবে। আল বারিউ প্রাণদাতা। সাত দিন রোজা রেখে ইফতারের পর একুশ বার পাঠ করলে বন্ধ্যা নারী সন্তান লাভ করে। আল মুসাউয়িরু আকৃতি দানকারী। সাতবার পাঠ করে সহবাস করলে আল্লাহ নেক সন্তান দান করবেন। আল গফফারু অপরাধ মার্জনাকারী। জুমার নামাজের পর একশো বার পাঠ করলে গুনাহ মাফ হয় ও অভাব দূর হয়। আল কাহ্হারু মহাশাস্তিদাতা। অধিক পরিমাণে জিকির করলে অন্তর থেকে দুনিয়ার মহাব্বত দূর হয়। আল ওয়াহাবু অধিক দাতা। চাশতের নামাজের শেষে সেজদায় চল্লিশ বার পাঠ করলে ক্ষুধা ও দারিদ্রতা দূর হয়। আর রজ্জাকু রিজিক দাতা। ফজরের পূর্বে ঘরের কোণে দশ বার করে পাঠ করলে রিজিক লাভ হয়। আল ফাত্তাহু রিজিক দানকারী। ফজরের নামাজের পর বুকে হাত রেখে একাত্তর বার পাঠ করলে সকল কাজ সহজ হয়। আল আলিমু সর্বজ্ঞ।
এ নামের জিকির অধিক পরিমাণে করলে জ্ঞান ও স্মরণশক্তি বৃদ্ধি পায়। আল কবিদু, রিজিক সংকীর্ণকারী। রুটির চার টুকরায় এ নাম লিখে খেলে স্মরণশক্তি বৃদ্ধি পায়। আল বাসিতু, রিজিক প্রশস্তকারী। চাশতের নামাজের পর নিয়মিত দশবার পাঠ করলে পরমুখাপেক্ষিতা থেকে মুক্তি পাবে। আল খফিদু, অবনতকারী। প্রত্যেক পাঁচশো বার এ নামের জিকির করলে মনের বাসনা পূর্ণ হয় ও মুশকিল আসান হয়। আর রফিউ, উন্নতি দানকারী। সত্তর বার পাঠ করলে অত্যাচারীর অত্যাচার থেকে রক্ষা পাওয়া যায়। আল মুইজ্জু, সম্মান দানকারী। সোম ও বৃহস্পতিবার মাগরিবের পর একচল্লিশ বার পাঠ করলে সম্মান বৃদ্ধি পায়। আল মুজিল্লু, অপমান দানকারী। নামাজের পর সিজদায় গিয়ে পঁচাত্তর বার পাঠ করে দোয়া করলে শত্রুতা হতে রক্ষা পাওয়া যায়। আস-সামিউ, সর্বশ্রোতা। বৃহস্পতিবার চাশতের পর পাঁচশো বার পরে দোয়া করলে দোয়া কবুল হয়। আল বাসিরু, সর্বদর্শী। জুমার নামাজের পর একশো বার পড়লে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। আল হাকামু, অটল ফয়সালার অধিকারী। নিয়মিত এ নামে জিকির করলে অন্তর হেকমতে পরিণত হয়। আল আদলু, ন্যায় বিচারক। শুক্রবার রাতে বিশ টুকরা রুটির উপর লিখে খেলে মানুষ তার অনুগত হয়। আল লাতিফু, সূক্ষ্মদর্শী। প্রত্যেক একশো তেত্রিশ বার পড়লে রিজিকের বরকত লাভ হয়। আল খবিরু, সর্বজ্ঞানী। সাত দিন পর্যন্ত এ নাম পড়তে থাকলে গোপন তথ্য অবগত হওয়া যায়। আল হালিমু, পরম ধৈর্যশীল। নেতা বা সর্দার ব্যক্তি এ নাম নিয়মিত পড়লে তার নেতৃত্ব ও সর্দারি বৃদ্ধি পায়।
আল আযীমু অতি মহান। নিয়মিত এ নামের জিকির করলে মর্যাদা বৃদ্ধি পায় ও রোগ থেকে নিরাপদে থাকা যায়।
আল গফুরু, অত্যন্ত ক্ষমাশীল। এ নামের জিকির বেশি বেশি করলে দুঃখ কষ্ট দূর হয় ও বরকত লাভ হয়। আশ-শাকুরু, কৃতজ্ঞতা ও পছন্দকারী। অধিক পরিমাণে এ নামের জিকির করলে দুঃখ কষ্ট ও দুর্ভাবনা দূর হয়। আল আলিয়্যু, উন্নত মর্যাদার অধিকারী। এ নাম সর্বদা পাঠ করলে ও লিখে সঙ্গে রাখলে মর্যাদা বৃদ্ধি পায়। আল কাবীরু, গৌরবান্বিত। নিয়মিত পাঠ করলে ও সঙ্গে রাখলে মর্যাদা বৃদ্ধি পায়। আল হাফিজু, রক্ষাকারী। এ নাম বেশি বেশি পাঠ করলে যাবতীয় ভয় ভীতি থেকে নিরাপদে থাকবে। আল মুকিতু, অন্ন ও শক্তিদাতা। এই নাম লিখে ভিজিয়ে ঘ্রাণ নিলে শক্তি সঞ্চয় হয় এবং উত্তম আহার লাভ হয়। আল হাসিবু, হিসাব গ্রহণকারী। পরীক্ষার্থী পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে তিন হাজার বার পাঠ করলে কৃতকার্য হয়। আল জালিলু, মহিমান্বিত। এ নাম অধিক পরিমাণে পাঠ করলে ইজ্জত সম্মান বৃদ্ধি পায় ও চোর থেকে নিরাপদ হয়। আল কারিমু অনুগ্রহকারী। এ নাম অধিক পরিমাণে পাঠ করলে মানুষের মন তার প্রতি আকৃষ্ট হয়। আর রকিবু নিরীক্ষণকারী। এ নাম অধিক পরিমাণে পাঠ করলে সন্তানাদি হেফাজতে থাকে। আল মুজিবু দোয়া কবুলকারী। অধিক পরিমাণে পাঠ করলে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আল ওয়াসিউ অসীম। অধিক পরিমাণে এ নামের জিকির করলে জাহেরি বাতিনি ঐশ্বর্য লাভ হয়। আল হাকিমু হেকমত ও প্রজ্ঞার অধিকারী। অধিক পরিমাণে পাঠ করলে জ্ঞানের দ্বার উন্মোচিত হয় ও নিরাপত্তা লাভ হয়। আল ওয়াদুদু প্রেমময়। এক হাজার বার পরে খাদ্যে ফু দিয়ে স্বামী স্ত্রী খেলে তাদের মধ্যে প্রেম হয়। আল মাজিদু অতিশয় মহত্বের অধিকারী। আইয়ামের বীজের রোজা রেখে ইফতারের সময় অধিক পরিমাণে পাঠ করলে কুষ্ঠ রোগ ভালো হয়। আল বাঈসু পুনরুত্থানকারী। নিদ্রার পূর্বে বুকের উপর হাত রেখে একশো বারো বার পড়লে জ্ঞান ও হেকমত বৃদ্ধি পায়। আশ-শাহিদু সর্বত্র বিদ্যমান। অবাধ্য স্ত্রী সন্তানের চুল ধরে এক হাজার বার পড়লে তার বাধ্য হয়। আল হাক্কু হক ও চিরসত্য। একটি কাগজের চার কোণায় লিখে শেষ রাতের আকাশের দিকে তুলে দোয়া করলে কবুল হয়। আল ওয়াকিলু মহাব্যবস্থাপক। অধিক পরিমাণে পাঠ করলে আসমানি বালা থেকে রক্ষা পাবে। আল কওয়িয়্যু অতিশয় শক্তিশালী। এ নামের জিকিরে শক্তি সাহস বৃদ্ধি পায় ও শত্রু দমন হয়। আল মাতিনু অটল অনড়। কাগজে লিখে ধৌত করলে প্রসূতিকে খাওয়ালে স্তনে দুধ বৃদ্ধি পায়। আল ওয়ালিয়্যু অভিভাবক ও সাহায্যকারী। বেশি বেশি পাঠ করলে বন্ধুত্ব বৃদ্ধি পায় এবং স্ত্রীর আচরণ ভালো হয়। আল হামিদু প্রশংসনীয়। অধিক পরিমাণে পাঠ করলে কথাবার্তা ও কাজকর্মে সকলের প্রশংসা লাভ করবে। আল মুহসি যার জ্ঞান সবকিছু বেষ্টনকারী। বিশ টুকরো রুটির উপর বিশ বার পরে খেলে সকলে তার অনুগত হবে। আল মুবদিউ আদি স্রষ্টা। শেষ রাতে পাঠ করে গর্ভবতীর পেটে দম করলে গর্ভ রক্ষা হয়। আল মুঈদু পুনরায় সৃষ্টিকারী। কোনো কথা ভুলে গেলে এ নামের জিকির করলে আল্লাহর ফজলে স্মরণ হবে। আল মুহয়ি জীবনদাতা। রুগ্ন ব্যক্তি অধিক পরিমাণে পাঠ করলে রোগ থেকে মুক্তি লাভ হবে। আল মুমিতু মৃত্যুদানকারী। যার মন নিয়ন্ত্রণ হারা সে অধিক পরিমাণে পাঠ করলে সুফল পাবে। আল হাইয়ু চিরঞ্জীবী। প্রত্যেক তিন হাজার বার পড়লে পাঠকারী নীরোগ থাকবে ইনশাআল্লাহ। আল কাইয়ুমু সর্বনিয়ন্তা চিরস্থায়ী। এ নামের জিকির করলে আল্লাহর ইচ্ছায় মানুষের মধ্যে মর্যাদা বৃদ্ধি পাবে। আল ওয়াজিদু অমুখাপেক্ষী। খাওয়ার সময় পড়লে ওই খাদ্য কলবের শক্তি ও নূর সৃষ্টি সহায়ক হবে। আল মাজিদু মহত্বের অধিকারী। নির্জনে বসে এ নামের জিকির করলে অন্তরে নূর সৃষ্টি হয়। আল ওয়াহিদু এক ও অদ্বিতীয়। প্রত্যেক এক হাজার বার পাঠ করলে মন থেকে মাখলুকের মহাব্বত দূর হয়। আস-সামাদু অভাবহীন অমুখাপেক্ষী। শেষ রাতে এ নাম একশো পঁচিশ বার পড়লে জাহেরি বাতিনি সততা লাভ হয়। আল কাদিরু শক্তিধর। দুরাকাত নামাজ পড়ে এক হাজার বার পাঠ করলে শক্তি সাহস বৃদ্ধি পায়। আল মুকতাদিরু ক্ষমতাশালী। প্রভাবে এ নামের জিকির অধিক পরিমাণে করলে সমস্ত কাজ সহজ সমাধা হয়। আল মুকদ্দিমু অগ্রবর্তীকারী। অধিক পরিমাণে পাঠ করলে আল্লাহর পথে অগ্রসর হওয়া তৌফিক হয়। আল মুআখিরু পশ্চাৎবর্তীকারী। অধিক পরিমাণে এ নামের জিকির করলে খাঁটি তওবা করার তৌফিক হয়। আল আউয়ালু অনাদি। নিয়মিত চল্লিশ বার এই নামের জিকির করলে আল্লাহর ইচ্ছায় পুত্র সন্তান লাভ হয়। আল আখিরু অত্যন্ত। প্রত্যেক এক হাজার বার জিকির করলে মন থেকে শিরকি দূর হবে ও ঈমানের সঙ্গে মৃত্যু হবে। আয-যাহিরু প্রকাশ্য। প্রত্যেক ইশরাকের পর পাঁচশো বার পড়লে দৃষ্টিশক্তি ও অন্তরে নূর লাভ হয়। আল বাতিনু অপ্রকাশ্য অদৃশ্য। প্রত্যেক তেত্রিশ বার পড়লে আল্লাহর ইচ্ছায় গোপন রহস্য জানা যাবে। আল ওয়ালি মালিক তত্ত্বাবধায়ক। নিয়মিত এ নামের জিকির করলে আল্লাহ হঠাৎ বিপদ থেকে রক্ষা করেন। আল মুতাআলি সুউচ্চ ও সর্বোচ্চ। এই নাম অধিক পরিমাণে পাঠ করলে সমস্ত মুশকিল আসান হবে। আল বাররু পরম উপকারী। সাতবার পরে বাচ্চাদেরকে দম করলে তারা নিরাপদ থাকবে ও নেককার হবে। আত-তাওয়াবু তওবা কবুলকারী। চাশতের পর নিয়মিত তিনশো ষাট বার পড়লে খাঁটি তওবা নসিব হবে। আল মুনতাকিমু অপরাধীর শাস্তি বিধানকারী। বেশি বেশি পাঠ করলে দুর্বল ব্যক্তির শত্রু থেকে আল্লাহ প্রতিশোধ গ্রহণ করবেন। আল আফুউ অতি ক্ষমাশীল। বেশি বেশি এ নামের জিকির করলে আল্লাহ তাকে মাফ করে দিবেন। আর রউফু অতি দয়ালু। দশবার দরুদ পড়ে দশবার এ নাম পাঠ করলে ক্রোধ নিবারিত হয়। মালিকুল মুলকি সমগ্র সৃষ্টির মালিক। অধিক পরিমাণে এ নামের জিকির করলে প্রচুর ধন সম্পদ লাভ হবে। যুল জালালি ওয়াল ইকরাম সম্মান ও গৌরবের অধিকারী। সর্বদা এ নামের জিকির করলে ইজ্জত সম্মান লাভ হয়। আল মুকসিতু ন্যায় বিচারক। নিয়মিত এ নামের জিকির করলে শয়তানি ওয়াসওয়াসা থেকে নিরাপদ থাকবে। আল জামিউ সমবেতকারী। সর্বদা এ নামের জিকির করলে নেক আত্মীয় স্বজনের সঙ্গে সখ্যতা বৃদ্ধি পায়। আল গনিয়ু অমুখাপেক্ষী। বিপদকালে এ নামের জিকির করলে বিপদ দূর হয় ও স্বচ্ছতা লাভ হয়। আল মুগনি অভাব মোচনকারী। আগে পরে এগারো বার দরুদ সহ এগারোশো বার পাঠ করলে জাহেরি বাতিনি ধন লাভ হয়।
আল মানিউ প্রতিরোধকারী। অধিক পরিমাণে এ নামের জিকির করলে যাবতীয় অনিষ্ট থেকে নিরাপদ থাকবে।
আদ-দররু ক্ষতি সাধনকারী। জুমার রাতে একশো বার পাঠকারী সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। আন-নাফিউ উপকারী। নৌকা বা যানবাহনে আরোহণের পর বেশি বেশি পাঠ করলে নিরাপদ থাকবে। আন-নূরু জ্যোতির্ময়। এ নামের জিকির দ্বারা হৃদয় আল্লাহর নূরে আলোকিত হয়। আল হাদি সৎপথ প্রদর্শক। এ নামের জিকির অধিক পরিমাণে করলে হেদায়েত নসিব হয়। আল বাদিউ বিনা নমুনায় সৃষ্টিকারী। বিপদের সময় এক হাজার বার পাঠ করলে বিপদ দূর হয়। আল বাকি চিরস্থায়ী অনন্ত। জুমার রাতে এক হাজার বার পাঠ করলে যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা পাবে। আল ওয়ারিসু সকলের উত্তরাধিকারী। মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে এক হাজার বার পাঠ করলে বিপদ থেকে নিরাপদ হবে। আর রশিদু সৎপথ প্রদর্শক। সর্বদা এ নামের জিকির করলে সকল প্রকার জটিলতা দূর হয়। আস-সবুর সহনশীল। সূর্যোদয়ের পূর্বে এ নামের জিকির করলে সকল কাজ সহজ হবে।